প্রিয় ভিউয়ার্স, আপনি কি নির্বাচনী সাদা কালো পোস্টার ডিজাইন শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি uttam akash, Uttam Graphics পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। চলুন তাহলে ডিজাইনটি শুরু করা যাক। তো আমি এই ডিজাইনটি তৈরি করে দেখাবো। তো এই ডিজাইনটি তৈরি করতে হলে কিভাবে কি করতে হবে সবগুলো বিষয় আমি দেখিয়ে দিব এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়টি দেখিয়ে দিব। তো আমরা প্রথমে চলে যাই গুগলে। তো গুগলে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে এই ধরনের ব্যাকগ্রাউন্ড পাবেন। তো আমরা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করব এবং আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করব। আপনারা এই কথাটি লিখে সার্চ করলেই এখানে ব্যাকগ্রাউন্ড আসবে। তো আমরা সেখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি নিচ্ছি। এই দুটি ব্যাকগ্রাউন্ড দিয়ে একটি পোস্টার ডিজাইন তৈরি করব। তো প্রথমে আমরা ফটোশপের কাজটি করব। তো ফটোশপ ওপেন করছি। তো আমরা নতুন একটি ডকুমেন্ট নিচ্ছি। পোস্টার ডিজাইনটি করতে হবে সতেরো ইঞ্চি বাই বাইশ ইঞ্চির ভিতরেই ডিজাইনটি রাখতে হবে। রেজুলেশন তিনশো থাকবে। তারপর ক্রিয়েট। এখানে আমরা যে দুটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করেছি সেই দুটি ব্যাকগ্রাউন্ড আমরা এখানে সেটিং করে দিব। ডাবল ক্লিক, ওকে। তারপর ড্র্যাগ এন্ড ড্রপ করে আমরা ব্যাকগ্রাউন্ডে নিয়ে গেলাম। সেখানে আমরা কন্ট্রোল টি দিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটি ঘুরিয়ে নিলাম এবং রাইট বাটনে ক্লিক করে হরিজন্টাল করে দিলাম। দেওয়ার পর এই কর্নারে বসিয়ে একটু বড় করে দিলাম। তারপর এন্টার। তারপর আমরা ইরেজার টুলের মাধ্যমে ব্যাকগ্রাউন্ডটি মিশিয়ে দিব। তারপর আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড নিয়েছি, সেটিও আমরা এখানে সেট করব। Double click, okay. Drag and drop করে আমরা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসলাম, কন্ট্রোল টি। তারপর ব্যাকগ্রাউন্ডটি আমরা একটু ঘুরিয়ে নিচ্ছি। রাইট বাটনে ক্লিক করার পর হরিজন্টাল, এন্টার। ব্যাকগ্রাউন্ডটি আরেকটু বড় করে দিই, কন্ট্রোল টি দিয়ে ব্যাকগ্রাউন্ডটি আমরা আরেকটু বড় করে দিলাম, এন্টার। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটি লাইট করার জন্য ইমেজ অ্যাডজাস্টমেন্ট কার্ভাস, তো সেখান থেকে আমরা একটু লাইট করে দিলাম, ওকে। তারপর ইরেজার টুলের মাধ্যমে আমরা নিচের অংশটুকু মিশিয়ে দিব। এমনভাবে সেট করবেন যেন সুন্দর দেখা যায়। যেহেতু সাদা কালো পোস্টার হবে সেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডটি গ্রে স্কেল করে দিব এবং ব্যাকগ্রাউন্ডটি আমরা সেভ করে দিব। যার ছবিটি দিয়ে ডিজাইনটি তৈরি করব সেই ছবিটি সাদা কালো করতে হবে। তো আমরা সেই ছবিটি নিচ্ছি। তো ছবিটি এখানে রঙিন আছে, সেটি আমরা সাদা কালো করে দিব। কন্ট্রোল শিফটে ধরে রেখে ইউ চাপ দিলে এই ধরনের সাদা কালো হবে। তো আমরা সেখান থেকে ছবিটি আরেকটু লাইট করে দিব যেন ছাপায় সুন্দর আসে। ইমেজ অ্যাডজাস্টমেন্ট কার্ভাস, সেখান থেকে আমরা একটু ছবিটি লাইট করে দিলাম।
এরকম থাকলেই ছবিটি ছাপাতে সুন্দর আসবে। এই ছবিটি পিএইচডি ফাইল, তো আমরা ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করে দিচ্ছি, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। এবার আমরা ইলাস্ট্রেটরের কাজটি করব। ইলাস্ট্রেটর ওপেন করছি। আমরা যে পোস্টারটি তৈরি করব সেই লেখাটি আমরা এখান থেকে নিচ্ছি। এই পোস্টারের সবগুলো কাজ আমি এক এক করে আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। তো ছবিটি এখানে প্লেস করে আনতে হবে। ছবিটি আমরা প্লেস করলাম। তারপর আমরা প্রথমে ছবির যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি আমরা করব। তো সেই ডিজাইনটি করার জন্য প্রথমে আমরা গোল একটি বৃত্ত নিব। এরকম একটি গোল বৃত্ত নিলাম। নেওয়ার পর সেখানে আমরা তিরিশ পার্সেন্ট কালো দিলাম। তারপর আরেকটি আমরা বৃত্ত নিব। তো সেই বৃত্তটি নেওয়ার জন্য কন্ট্রোল সি কন্ট্রোল বি, সেখানে আরেকটি লেয়ার তৈরি হয়েছে। তো অল্টার শিফটে ধরে রেখে আমরা সেই বৃত্তটি আরেকটু ছোট করে দিব। দেওয়ার পর সেখানে আমরা সেই বৃত্তের যে কালারটি আছে সেখানে আমরা টেন পার্সেন্ট করে দিব। তারপর আমরা আরেকটি বৃত্ত কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল বি, এবং সেই বৃত্তটি আরেকটু ছোট করে দিব। সেই বৃত্তটি আমরা হোয়াইট করে দিব এবং এই সেই লেয়ারটি নিচে আছে সেটি উপরে ওঠানোর জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট চাপ দিলে উপরে চলে আসবে। সাদা যে গোল বৃত্তটি আছে সেটি আমরা আরেকটি কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল বি। তো কপি করার পর সেখানে আমরা আউটলাইন দিব। এরকম আমরা আউটলাইন দিলাম, কিন্তু সেটাকে আমরা হাইড করে রাখবো। কন্ট্রোল থ্রি দিয়ে আমরা যে কালো যে আউটলাইনটি দিয়েছি সেটি আমরা হাইড করে দিব। কন্ট্রোল থ্রি দিয়ে হাইড করে দিলাম এবং সেই বৃত্তগুলো আমরা সবগুলা গ্রুপ করে দিলাম কন্ট্রোল জি দিয়ে। এবং এই ছবিটি আমরা এখানে বসাবো। তো ছবিটি নিচের দিকে আছে, সেটি উপরে তোলার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলে উপরে চলে আসবে এবং ছবিটি এমনভাবে সেট করতে হবে যেন সুন্দর দেখা যায়। আমরা যেই লেয়ারটি হাইড করেছি সেই লেয়ারটি আমরা শো করে দিব। কন্ট্রোল অল্টার থ্রি দিলেই সেই লেয়ারটি চলে আসবে এবং সেই লেয়ারটি উপরের দিকে নিয়ে আসবো। কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট চাপ দিলেই সেই লেয়ারটি উপরে চলে আসবে। পিছনের লেয়ারটি সিলেকশন করে আমরা কন্ট্রোল টু দিয়ে সেটি আমরা লক করে দিব। এই বৃত্তটিতে আমরা একটু কাজ করে নিব, এভাবে একটু উপরের দিকে তুলে দিব এবং ছবিটি আমরা ক্লিপিং মাস্ক করে দিব। কন্ট্রোলে ধরে রেখে সেভেন চাপ দিলে ক্লিপিং মাস্ক হয়ে যাবে। যে লেয়ারগুলো আমরা লক করে রেখেছি সেটি আমরা আনলক করে দিব। কন্ট্রোল অল্টার টু দিয়ে আনলক করে দিলাম। আমরা এখান থেকে আরেকটি বক্স নিব।
নেওয়ার পর আমরা সেখানে এরকম করে দিব এবং যে আউটলাইনটি আছে সেটিকে আমরা তিরিশ পার্সেন্ট কালো দিব এবং স্ট্রোক দিব তিরিশ। তারপর এখানে আমরা আরেকটি কাজ করব, নিচের যে ডিজাইনটি আছে, নামের যে ডিজাইনটি, সেটি আপনি কিভাবে করবেন সেই বিষয়টি আমি দেখাচ্ছি। তো প্রথমে আপনি একটি বক্স নেবেন, যে পোস্টারের যে সাইজটি আছে সেই সাইজের একটি বক্স নেবেন সতেরো বাই বাইশ। তো আমরা সেই একটি বক্স নিলাম, আউটলাইনটা বাদ দিয়ে দিলাম। তো এরকম একটি বক্স নেওয়ার পর আমরা আরেকটি গোল বৃত্ত নিব, তো সেটিকে কালো বৃত্ত নিব। আমরা এখন যে বৃত্তটি নিব সেটি একটি কালো একটি বৃত্ত নিব। তো সেখান থেকে আমরা একটি কালো একটি বৃত্ত নিচ্ছি, ঠিক আছে। এরকম নেওয়ার পর দুটি লেয়ার একসাথে সিলেকশন করে তারপর আমরা এখানে পেথ ফাইন্ডারের মাধ্যমে ডিভাইডেড করে দিব। ডিভাইডেড করার পর ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা সেই সেগুলো রিমুভ করে দিব, অতিরিক্ত অংশটুকু আমরা রিমুভ করে দিচ্ছি। তো এখন আমরা সেটাকে আনগ্রুপ করে দিব। নিচের যে কালো সলিড অংশটুকু সেই অংশটুকু আমরা কপি করে নিব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তারপর সেখানে এই কপিটি একটু উপরে তুলে দিব। আমরা বিশ পার্সেন্ট কালো দিলাম, দেওয়ার পর সেটিকে আমরা একটু নিচের দিকে নামিয়ে দিব। কন্ট্রোলে ধরে রেখে থার্ড ব্র্যাকেট চাপ দিলে নিচে চলে যাবে। যেহেতু মার্কা দেয়নি সেহেতু আমরা এখানে মার্কা বসাবো না। সেটিকে উপরে তোলার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলে উপরে চলে আসবে। এমনভাবে জিনিসগুলো সেট করে দিবেন যেন সুন্দর দেখা যায়। আমরা কাজের সুবিধার জন্য নিচের যে লেয়ারটি আছে সেটি আমরা লক করে দিব কন্ট্রোল টু দিয়ে। তারপর সেখানে আমরা একটু মডিফাই করে নিই, বড় ছোট করে নিই। নিচে যে ডিজাইনটি আছে সেটি করার জন্য কিভাবে করবেন তো সেই বিষয়টি আমি দেখাচ্ছি। তো সেটি করার জন্য প্রথমে আপনি একটি তো এরকম একটি টুল বক্স নেবেন। তো বক্সটি আরেকটু চিকন করে নিতে হবে। তো এরকম নেওয়ার পর আরেকটি আমরা বক্স কপি করলাম, করার পর সেখানে আপনি সেই বক্সটি একটু ছোট করে দিবেন এবং ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সেই অংশটুকু একটু গোল করে দিবেন। টোয়েন্টি পার্সেন্ট কালো দিলাম। সেখানে আরেকটি লেয়ার কপি করব। তো কপি করার জন্য অল্টার শিফটে ধরে রেখে সামনের দিকে মাউস দিয়ে টান দিলেই সেটি কপি হবে। তো সেই লেয়ারটিতে আমরা একটু কালো কালার দিয়ে দেবো এবং সেই লেয়ারটি নিচে নামিয়ে দিব।
এবং সেখানে আমরা একটি গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিব। সেই কালারটি আমরা এখানে একটু কমিয়ে দিব তিরিশ পার্সেন্ট, ওকে। তারপর সেই লেয়ার দুটো আমরা সুন্দর করে এখানে বসিয়ে দিব। এখন আমরা নিচে ব্যাকগ্রাউন্ডটি সেট করব, যেটি আমরা ফটোশপে তৈরি করেছি। তো সেটি সেট করার জন্য আমাদের এই ব্যাকগ্রাউন্ডটি লক করা আছে, সেটিকে আনলক করতে হবে। কন্ট্রোল অল্টার টু দিয়ে আনলক করলাম এবং সেই লেয়ারটিকে ডিলিট করে দিলাম। ফটোশপের যে ব্যাকগ্রাউন্ডটি, সেই ব্যাকগ্রাউন্ডটি এখানে নিয়ে আসতে হবে। ফাইলে গিয়ে প্লেস, তারপর ব্যাকগ্রাউন্ড প্লেস, তো সেটিকে এখানে সুন্দর করে বসাতে হবে। বসানোর পর সেই ব্যাকগ্রাউন্ডটি নিচের দিকে নেওয়ার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলে নিচে চলে যাবে। নির্বাচন কথাটি টাইপোগ্রাফির মাধ্যমে লেখা হয়েছে এবং চেয়ারম্যান কথাটি টাইপোগ্রাফির মাধ্যমে লেখা হয়েছে। আর নিচের যে ফন্ট, সেই ফন্টটির নাম হচ্ছে শামীম চলন্তিকা, আর বাকি যে ফন্ট সেটির নাম হচ্ছে সুতনিয়াম জে। আপনি এই যে ফুটবল মার্কা, এখানে তো মার্কা দেয়নি, তো আমরা সেখানে আপাতত একটি মার্কার নাম লিখে রাখলাম, পরবর্তীতে আমরা পরিবর্তন করে দিব। তো সেখানে যে বক্সটি আছে সেই বক্সটি আপনি কিভাবে তৈরি করবেন, সেই বক্সটি তৈরি করার জন্য প্রথমে আপনি একটি বক্স নেবেন, বক্সটি এরকম কালার করে দিবেন। তো সেখানে আমরা স্ট্রোকটি বাড়িয়ে দিই এবং কর্নারগুলো একটু গোল করে দিই। দেওয়ার পর আমরা সেখানে এই লেয়ারটিকে আরেকটু কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তারপর সেই লেয়ারটিকে আমরা একটু ছোট করে দিই। সেই লেয়ারটিকে উপরে তোলার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলে সেই লেয়ারটি উপরে চলে আসবে এবং সেই লেয়ারটির যে স্ট্রোকটি আছে সেটি আমরা একটু কম করে দিই। তারপর সেগুলো লেয়ারগুলোকে আর একটু সুন্দর করার জন্য এখানে আপনি ক্লিক করবেন, করার পর সেখান থেকে একটু কমিয়ে দিন ফাইভ ফাইভ। তো এনে এই যে ফুটবল যে কথাটির যে ডিজাইনটি আছে সেই বক্সটির ডিজাইনটি এভাবে করা হয়েছে। আমরা সেখানে এই নামটি কপি করে বসাবো, নামটি উপরে তুলে দিব। আমরা কাজের সুবিধার জন্য ব্যাকগ্রাউন্ডটি লক করে রাখছি এবং এখানে যে মার্কার যে অংশটুকু আছে সেটিকে আমরা একটু উপরে তুলে দিলাম, নামটি একটু উপরে তুলে দিলাম এবং মার্কার যে বক্সটি আছে সেই বক্সটি আমরা এখানে রাখবো এবং বক্সের যে স্ট্রোকগুলো আছে সেগুলো আমরা একটু কম করে দিব। আশা করি আমার এই টিউটোরিয়ালটি আপনারা সবাই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই।